সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন আর নেই। রবিবার 24 নভেম্বর ভোর 4:30টার দিকে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। সুপ্রিম কোর্টের এক শোকবার্তায় সাবেক এই প্রধান বিচারপতির মৃত্যুর খবর জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, তিনি বেশ কিছুদিন যাবৎ বার্ধক্যজনিত বিভিন্ন অসুস্থতার কারণে ওই হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। এদিকে সাবেক প্রধান বিচারপতির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি শোক সন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করেন। প্রধান বিচারপতি বলেন, সাবেক প্রধান বিচারপতি রুহুল আমিনের মৃত্যুতে বাংলাদেশ আইনের জগতের এক উজ্জ্বল নক্ষত্রকে হারালো। সুপ্রিম কোর্ট জানায়, মরহুম সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ রুহুল আমিনের জানাজা আগামী 26 নভেম্বর বাদ জোহর বাংলাদেশ সুপ্রিম কোর্টের মূল ভবনস্থ ইনার কোর্ট ইয়ার্ডে অনুষ্ঠিত হবে। জানাজায় প্রধান বিচারপতি সহ বাংলাদেশ সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতিরা অংশ নেবেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, ঐতিহ্য অনুযায়ী সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ রুহুল আমিনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ রবিবার সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচার কাজ বন্ধ থাকবে। তবে সুপ্রিম কোর্ট রেজিস্ট্রির সব প্রশাসনিক কাজ চলমান থাকবে। প্রয়াত সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ রুহুল আমিন 1941 সালের 1 জুন লক্ষ্মীপুরের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1962 সালে রাষ্ট্রবিজ্ঞানে এমএ এবং 1965 সালে এলএলবি ডিগ্রি অর্জন করেন। 1966 সালে তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান হাইকোর্টের আইনজীবী হিসেবে এবং পরবর্তীতে 1981 সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। তিনি 1992 সালের 18 ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে নিযুক্ত হন এবং 2001 সালের 11 জানুয়ারি আপিল বিভাগের বিচারপতি হিসেবে যোগ দেন। বিচারপতি রুহুল আমিন 2007 সালের 1 মার্চ থেকে 2008 সালের 31 মে পর্যন্ত প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন। News desk, UKBDTIMES.